বিদীপ্তা, আপনারা দেখছেন ইউএন লাইভ ডিজিটাল। এই মুহূর্তে উপস্থিত রয়েছে বিজেপির ধর্ণা মঞ্চের সামনে ধর্মতলায়। সেখানে আজকে উপস্থিত হয়েছেন কিন্তু চাকদার বিজেপি বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ। সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব ওনার সঙ্গে। বঙ্কিমবাবু, আপনাকে প্রথমে ইউএন লাইভ ডিজিটালের পর্দায় স্বাগত। কি বলবেন? আচ্ছা, রাজ্য জুড়ে এই যে আরজিকরের ঘটনার প্রতিবাদের জেরে প্রতিবাদের ভাষা আপনারাও যে তীব্রতার সঙ্গে পালিত করছেন এবং রাজ্যবাসীরাও সেই প্রতিবাদের ভাষা পালন করছেন, কিন্তু এত কিছুর পরে এই প্রতিবাদ থামবে কবে?
দেখুন, প্রথম হচ্ছে যে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা ঘটনাটা তো অত্যন্ত বেদনাদায়ক এবং স্পর্শকাতর বিষয়। আমাদের রাজ্যে পরপর পরপর রেপ চলছিল, কিন্তু এই ঘটনাটা একটা অন্য মাত্রা নিয়ে নিয়েছে আমাদের রাজ্যে। গোটা রাজ্যের মানুষ আজকে উত্তাল, গোটা দেশের মানুষ আজকে উত্তাল, দলমত নির্বিশেষে মানুষ আজকে প্রতিবাদ আর প্রতিরোধে সোচ্চার হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি এই প্রশ্নে অনেক আগে থেকেই বলছিলাম, মানুষের কাছে এই ধর্ষণের বিষয়গুলো নিয়ে যাচ্ছিলাম, অনেক লড়াই আন্দোলন করেছি। ফলে আজকে মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ফলে মানুষ আজকে নিজে পথে নেমেছে, রাস্তায় বেরিয়ে এসেছে। যত দিন যাবে মানুষের ভাষা, মানুষের তীব্রতা বাড়বে। ভারতীয় জনতা পার্টি তাদের লড়াই আন্দোলনে যে তীব্রতা বা গতি আরও বাড়াবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আমাদের রাজ্যে মহিলাদের নিরাপত্তা দিতে হবে। এইভাবে যদি মহিলারা একের পর এক তারা ধর্ষিতা হয় বা খুন হয়, আমাদের রাজ্যের মহিলাদের আর অস্তিত্ব থাকবে না। ফলে অস্তিত্বহীন মহিলা হয়ে যাবে, এই জায়গায় নিয়ে যাচ্ছে। সেই জন্য আমাদের এই তীব্রতা, আমাদের এই গতি বাড়ছে। আর যেটা ইনভেস্টিগেশান হচ্ছে, সেই ইনভেস্টিগেশানটা প্রথমে রাজ্য পুলিশের হাতে দেওয়া হয়েছিল বিনীত গোয়েলের নেতৃত্বে। সিআইডি তারা ইনভেস্টিগেশন করেছে, কিন্তু ফার্স্ট ফোর ডেতে যে ইনভেস্টিগেশন ওরা করেছে সেই সময় সমস্ত তথ্য প্রমাণ এরা লোপাট করেছে। হাইকোর্টের পুলিশের ওপর কোনো আস্থা ভরসা বিশ্বাস নেই বলে হাইকোর্ট আজকে এখানে সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে। সিবিআই ইনভেস্টিগেশন করছে, কিন্তু করতে গিয়ে তার আগে অনেক তথ্য প্রমাণ তারা হাতে পাচ্ছে না, ফলে ইনভেস্টিগেশন দেরি হচ্ছে। তবু আমরা বলবো সিবিআইকে, গোটা রাজ্যের মানুষ সিবিআইয়ের ওপর ভরসা রাখছে, আদালত সিবিআইয়ের ওপর ভরসা রাখছে। এরপরে যদি সিবিআই তাদের গতি না বাড়িয়ে আসামিদের না ধরে আনতে পারে, তাহলে আগামী দিনে সিবিআইয়ের ওপরও মানুষের আস্থা হারিয়ে যাবে। ফলে সিবিআইকে আরও গতি আনতে হবে, আরও তৎপরতার সাথে ইনভেস্টিগেশন করতে হবে, এই খুনিদের খুঁজে বার করতে হবে। কারণ কোর্ট আর সিবিআই হচ্ছে এখন আমাদের মানে বাঁচার একমাত্র পথ, এছাড়া মানুষের আর কোনো পথ নেই। ফলে আদালত এবং সিবিআই পারে এই ঘটনার সত্যতা উদ্ঘাটন করতে। আমরা অপেক্ষায় আছি আদালতের ওপর, আমরা সিবিআইয়ের ওপর নির্ভর করছি এবং ভরসা রাখছি দ্রুততার সাথেই তারা এই কাজটা করবে।
বঙ্কিমবাবু, আরেকটা বিষয় দেখা যাচ্ছে, R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের যিনি প্রাক্তন অধ্যক্ষ সেই সন্দীপ ঘোষকে সাসপেন্ডের পর এবার তারই ঘনিষ্ঠ এই অভিযুক্ত বিরূপাক্ষ বিশ্বাসকে সরালো স্বাস্থ্য ভবন। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, এতদিন ধরে তিনি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে সরিয়ে নিয়ে আসা হলো কাকদ্বীপ মেডিকেল কলেজ হাসপাতালে। এই এই বিরূপাক্ষ বিশ্বাস, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যিনি, তার নামে একাধিক অভিযোগ রয়েছে। ছাত্রদেরকে তিনি থ্রেট দিচ্ছেন, ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার তিনি বাতিল করে দিতে পারেন। কি বলবেন?
দেখুন, আমরা এই ঘটনার পরবর্তীতে আরজিকরের যিনি অধ্যক্ষ প্রিন্সিপাল, তাকে প্রথম দিকে সরকার সাধ্য মতন চেষ্টা করেছে তাকে আড়াল করার, কিন্তু শেষমেশ সিবিআই তাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করতে গিয়ে তার বিরুদ্ধে দুর্নীতির অনেক বিষয় মানু সিবিআই খুঁজে পাচ্ছে। ফলে দুর্নীতির কারণেই তাকে আপাতত অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু এই দুর্নীতি গোটা রাজ্য জুড়ে একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়ে নিয়েছে। এখন দেখা যাচ্ছে অন্যান্য হাসপাতালগুলিতেও এইরকম সন্দীপ ঘোষের মতন সিন্ডিকেট র্যাকেট আছে এবং সেই র্যাকেটের একটা মাথা আছে। প্রত্যেক হসপিটালে এখন দেখা যাচ্ছে অধ্যক্ষদের বিরুদ্ধে তদন্ত করলেই অনেক কিছু বেরিয়ে আসবে। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বেশ কয়েকজনকে সাসপেন্ড করছে অথবা অন্যত্র সরিয়ে দিচ্ছে। সরকার বুঝতে পেরেছে যে এখন ওখানে কি হচ্ছিল, কিন্তু এটা আমরা বহুদিন ধরে বলছি, কিন্তু এই সরিয়ে দিলেই সব কিছু হবে না। প্রকৃত দুর্নীতির সমস্ত তথ্য সহ তাদেরকে অ্যারেস্ট করতে হবে। জেলায় জেলায় মেডিকেল, সুপার মেডিকেল হসপিটালগুলিতে এই ঘটনা ঘটেছে। এখানে বিরাট সিন্ডিকেট, কোটি কোটি টাকার এখানে ঘাপলা হয়েছে। এই ঘাপলার সাথে যেমন অধ্যক্ষরা যুক্ত আছে, তাদের অন্যান্য সঙ্গী সাথীরা আছে এবং আমাদের সরকারের যারা মাথায় বসে আছে, এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী এই ঘটনার সাথে যুক্ত আছে। নইলে এই কাজ কিছুতেই তারা করতে পারে না। যেভাবে আমরা দেখলাম সিরিঞ্জ, মানে পরিত্যক্ত সিরিঞ্জ, তুলো, আমাদের যে অন্যান্য যে সমস্ত বর্জ্য পদার্থ যেগুলো আছে, সেই সমস্ত বর্জ্য পদার্থগুলো আমাদের পার্শ্ববর্তী দেশে পাচার হচ্ছে কোটি কোটি টাকায়। এখানে পরীক্ষা নেওয়া হয়, মিনিমাম কাট অফ মার্ক বলা হচ্ছে আশি, সেখানে দু নম্বর কম দিয়ে ফেল করিয়ে দেওয়া হয়। তার বিনিময়ে দশ লাখ বারো লাখ টাকা দিলে তাদেরকে পাশ করানো হচ্ছে। নিজেদের পকেটের লোকগুলোকে কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে উত্তরপত্র দিয়ে দেওয়া হচ্ছে। এই রকম অনিয়ম বনিয়ম অনেক বেনিয়ম অনেক দিন ধরে চলে আসে, আজকে তার আউটবাস্ট হয়েছে। আমার বিশ্বাস সঠিক তদন্ত হলে সব কিছু বেরিয়ে আসবে, কিন্তু শুধু আদালতের ওপর আর সিবিআইয়ের ওপর ভরসা করলে হয় না, পুলিশের ওপর ভরসা করলে হবে না। এই ব্যাপারে মানুষকে বাঁচাতে হলে মানুষকে একাত্ম হতে হবে, দলমত নির্বিশেষে মানুষকে একাতে হবে। লাল, নীল, হলুদ, সবুজ রং যে যেখানে থাকুক সব কিছু ফেলে আগে একাত্ম হোক, হয়ে এই যে এখানে যে দুর্নীতি সরকার চলছে তাদেরকে আগে এখান থেকে সরাতে হবে।
বঙ্কিমদা, আরেকটি একটা বিষয়, আরজিকরের ঘটনার বিচার চেয়ে ফের দেখা গেল গতকাল কলকাতার রাজপথে একদিকে জুনিয়র চিকিৎসকরা তারাও নেমেছেন, একদিকে দেখা যাচ্ছে গোটা বাংলার আমজনতারা কলকাতার তারাও নেমেছেন। কলকাতাবাসীদের মধ্যে দেখা যাচ্ছে তারা যখন আন্দোলন করছেন গড়িয়াতে কিংবা রাজ্যের কথা যদি বলি উত্তরের দিকে নজর রাখলে মাথাভাঙাতে, তারা যখন এই রাত দখলের আন্দোলনে নামছেন বিচার চাওয়ার জন্য তিলোত্তমার, তখন দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের একাধিক যারা দুষ্কৃতী বলা যেতে পারে বা হামলাকারীরা তাদের ওপর হামলা করছেন। কি বলবেন?
এটা তো তৃণমূলের রাজনৈতিক একটা কালচার। এরা সন্ত্রাসের ওপর নির্ভর করে, পুলিশের ওপর নির্ভর করে রাজ্যে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। যখন একটা আন্দোলন এই সরকারের বিরুদ্ধে এই প্রথম একটা বৃহত্তর আন্দোলন যখন দানা বেঁধেছে, সেই সময় সরকার নানানভাবে চেষ্টা করছে একে প্রতিহত করা, এই আন্দোলনের যে জোট সেই জোটকে ভেঙে দেওয়া। সেই জন্য আজকে মানুষ যখন পতাকা ফেলে দলমত নির্বিশেষে এই মিছিল করছে, তৃণমূল তাদের একটা অংশকে এর ভেতর ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে ডাক্তার ভার্সেস জনতা একটা ডিভিশন করার চেষ্টা করছে, যাতে এই আন্দোলন দ্রুত থেমে যায়। যতক্ষণ এই আন্দোলনে চলবে ততক্ষণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আতঙ্কে থাকবে, তৃণমূল আতঙ্কে থাকবে এবং আতঙ্কে আছে। সেই জন্য তারা এটা চেষ্টা করছে এটাকে কি করে ভেঙে দেওয়া যায়।
আচ্ছা, আরেকটা একটা বিষয় দেখা যাচ্ছে বঙ্কিমবাবু, তিলোত্তমাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় বিস্ফোরক এবার তার বাবাই। কারণ বলছেন গতকাল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তার বাবারাও সেখানে উপস্থিত ছিলেন। সেই সময় তার পরিবার পরিজনরা যখন সাংবাদিক বৈঠক করেন তার বাবা একটি গুরুত্বপূর্ণ কথা বলেন, তিলোত্তমাকে ধর্ষণ ও খুনের ঘটনায় টাকা দিয়ে মুখ বন্ধের চেষ্টা, গুরুতর অভিযোগ করছেন তিনি ডিসি নর্থের বিরুদ্ধে। তিলোত্তমার বাবা গতকাল আরজিকর হাসপাতালে সাংবাদিকের বৈঠকের মাধ্যমে সে কথা জানাচ্ছেন, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আজকে তৃণমূলের তরফ থেকে সাংবাদিক বৈঠক যখন করা হচ্ছে সেই সাংবাদিক বৈঠকে দেখা যাচ্ছে অন্যরকম চিত্র। তার বাবা মা এখন বলছেন কোনো অর্থ দিয়ে তাদের মুখ বন্ধ করানো হয়নি।
গুলিতেও এইরকম সন্দীপ ঘোষের মতন সিন্ডিকেট র্যাকেট আছে এবং সেই র্যাকেটের একটা মাথা আছে। প্রত্যেক হসপিটালে এখন দেখা যাচ্ছে অধ্যক্ষদের বিরুদ্ধে তদন্ত করলেই অনেক কিছু বেরিয়ে আসবে। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বেশ কয়েকজনকে সাসপেন্ড করছে অথবা অন্যত্র সরিয়ে দিচ্ছে। সরকার বুঝতে পেরেছে যে এখন ওখানে কি হচ্ছিল, কিন্তু এটা আমরা বহুদিন ধরে বলছি। কিন্তু এই সরিয়ে দিলেই সব কিছু হবে না, প্রকৃত দুর্নীতির সমস্ত তথ্য সহ তাদেরকে অ্যারেস্ট করতে হবে। জেলায় জেলায় মেডিকেল, সুপার মেডিকেল হসপিটালগুলোতে এই ঘটনা ঘটেছে। এখানে বিরাট সিন্ডিকেট, কোটি কোটি টাকার এখানে ঘাপলা হয়েছে। এই ঘাপলার সাথে যেমন অধ্যক্ষরা যুক্ত আছে, তাদের অন্যান্য সঙ্গী সাথীরা আছে এবং আমাদের সরকারের যারা মাথায় বসে আছে, এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী এই ঘটনার সাথে যুক্ত আছে। নইলে এই কাজ কিছুতেই তারা করতে পারে না। যেভাবে আমরা দেখলাম সিরিঞ্জ, মানে পরিত্যক্ত সিরিঞ্জ, তুলো, আমাদের যে অন্যান্য যে সমস্ত বর্জ্য পদার্থ যেগুলো আছে, সেই সমস্ত বর্জ্য পদার্থগুলো আমাদের পার্শ্ববর্তী দেশে পাচার হচ্ছে কোটি কোটি টাকায়। এখানে পরীক্ষা নেওয়া হয়, মিনিমাম কাট অফ মার্ক বলা হচ্ছে আশি, সেখানে দু নম্বর কম দিয়ে ফেল করিয়ে দেওয়া হয়। তার বিনিময়ে দশ লাখ বারো লাখ টাকা দিলে তাদেরকে পাশ করানো হচ্ছে। নিজেদের পকেটের লোকগুলোকে কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে উত্তরপত্র দিয়ে দেওয়া হচ্ছে। এই রকম অনিয়ম বনিয়ম অনেক বেনিয়ম অনেক দিন ধরে চলে আসে, আজকে তার আউটবাস্ট হয়েছে। আমার বিশ্বাস সঠিক তদন্ত হলে সব কিছু বেরিয়ে আসবে, কিন্তু শুধু আদালতের ওপর আর সিবিআইয়ের ওপর ভরসা করলে হয় না, পুলিশের ওপর ভরসা করলে হবে না। এই ব্যাপারে মানুষকে বাঁচাতে হলে মানুষকে একাত্ম হতে হবে, দলমত নির্বিশেষে মানুষকে একাতে হবে। লাল, নীল, হলুদ, সবুজ রং যে যেখানে থাকুক সব কিছু ফেলে আগে একাত্ম হয়ে এই যে এখানে যে দুর্নীতি সরকার চলছে তাদেরকে আগে এখান থেকে সরাতে হবে।
বঙ্কিমদা, আরেকটি একটা বিষয়, আরজিকরের ঘটনার বিচার চেয়ে ফের দেখা গেল গতকাল কলকাতার রাজপথে একদিকে জুনিয়র চিকিৎসকরা তারাও নেমেছেন, একদিকে দেখা যাচ্ছে গোটা বাংলার আমজনতারা কলকাতার তারাও নেমেছেন। কলকাতাবাসীদের মধ্যে দেখা যাচ্ছে তারা যখন আন্দোলন করছেন গড়িয়াতে কিংবা রাজ্যের কথা যদি বলি উত্তরের দিকে নজর রাখলে মাথাভাঙাতে, তারা যখন এই রাত দখলের আন্দোলনে নামছেন বিচার চাওয়ার জন্য তিলোত্তমার, তখন দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের একাধিক যারা দুষ্কৃতী বলা যেতে পারে বা হামলাকারীরা তাদের ওপর হামলা করছেন। কি বলবেন?
এটা তো তৃণমূলের রাজনৈতিক একটা কালচার। এরা সন্ত্রাসের ওপর নির্ভর করে, পুলিশের ওপর নির্ভর করে রাজ্যে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। যখন একটা আন্দোলন এই সরকারের বিরুদ্ধে, এই প্রথম একটা বৃহত্তর আন্দোলন যখন দানা বেঁধেছে, সেই সময় সরকার নানানভাবে চেষ্টা করছে একে প্রতিহত করা, এই আন্দোলনের যে জোট সেই জোটকে ভেঙে দেওয়া। সেই জন্য আজকে মানুষ যখন পতাকা ফেলে দলমত নির্বিশেষে এই মিছিল করছে, তৃণমূল তাদের একটা অংশকে এর ভেতর ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে ডাক্তার ভার্সেস জনতা একটা ডিভিশন করার চেষ্টা করছে, যাতে এই আন্দোলন দ্রুত থেমে যায়। যতক্ষণ এই আন্দোলনে চলবে ততক্ষণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আতঙ্কে থাকবে, তৃণমূল আতঙ্কে থাকবে এবং আতঙ্কে আছে। সেই জন্য তারা এটা চেষ্টা করছে এটাকে কি করে ভেঙে দেওয়া যায়।
আচ্ছা, আরেকটা একটা বিষয় দেখা যাচ্ছে বঙ্কিমবাবু, তিলোত্তমাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় বিস্ফোরক এবার তার বাবাই। কারণ বলছেন গতকাল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তার বাবারাও সেখানে উপস্থিত ছিলেন। সেই সময় তার পরিবার পরিজনরা যখন সাংবাদিক বৈঠক করেন, তার বাবা একটি গুরুত্বপূর্ণ কথা বলেন, তিলোত্তমাকে ধর্ষণ ও খুনের ঘটনায় টাকা দিয়ে মুখ বন্ধের চেষ্টা, গুরুতর অভিযোগ করছেন তিনি ডিসি নর্থের বিরুদ্ধে। তিলোত্তমার বাবা গতকাল আরজিকর হাসপাতালে সাংবাদিকের বৈঠকের মাধ্যমে সে কথা জানাচ্ছেন, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আজকে তৃণমূলের তরফ থেকে সাংবাদিক বৈঠক যখন করা হচ্ছে, সেই সাংবাদিক বৈঠকে দেখা যাচ্ছে অন্যরকম চিত্র। তার বাবা মা এখন বলছেন কোনো অর্থ দিয়ে তাদের মুখ বন্ধ করানো হয়নি। কি মনে করছে চব্বিশ ঘন্টার মধ্যে ঘোরবদল?
তিলোত্তমার বাবা আর মা, তার যে সন্তান হারানোর যে জ্বালা, সেটা তিলোত্তমার বাবা আর মা ছাড়া কেউ বুঝতে পারছে না। আর যার সন্তান চলে যায় সেই একমাত্র বোঝে কি যন্ত্রণা। ফলে এই যন্ত্রণার মুখে দাঁড়িয়ে শাসক দলের যে ভয়ঙ্কর চাপ, সেই চাপের মুখে দাঁড়িয়ে তাকে কথার পরিবর্তন করতে হচ্ছে। প্রকৃত সত্যটা তিনি কালকে প্রেস মিট করে বলেছেন, আগেও বলেছেন। এটা তো পরিষ্কার, স্বচ্ছ কাচের মতন পরিষ্কার। স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে তিনি চলে যাচ্ছেন তিলোত্তমার বাড়িতে গিয়ে বলছেন দশ লাখ টাকা আমি আপনাকে দেব, আমি দিতে রাজি আছি, আপনি যদি নিতে চান। এটা হতে পারে? একটা মহিলার সম্মান দশ লাখ টাকা, একটা মহিলা রেপ হলে তাকে বলছে তিরিশ হাজার টাকা, সাবালিকা মহিলা, নাবালিকা মহিলা রেপ হলে তাকে বলছে কুড়ি হাজার টাকা। মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর মহিলাদের সম্মান দশ লাখ কুড়ি হাজার তিরিশ হাজার, এটা কখনো হতে পারে? মহিলাদের ইজ্জতই তো তাদের সবচাইতে বড় সম্পদ, তাদের সবচাইতে মানে গুপ্ত সম্পদ হচ্ছে তাদের ইজ্জত। তাহলে সেই ইজ্জতের মূল্য আজকে টাকা দিয়ে বিচার করছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে তিনি যা বলেছেন প্রথমে যে পুলিশের একটা অংশ তাকে এটা চাপ দিয়ে সৃষ্টি করছিল, কিন্তু এখন আবার উল্টো চাপ এসছে শাসক দলের, যার জন্য তিনি কথা ঘোরাতে বাধ্য হচ্ছেন। ফলে তার মনের কথাটা তিনি মানুষের কাছে ব্যক্ত করছেন। তার একটা জলজ্যান্ত সন্তান চলে গেল, তিনি কখনো মিথ্যা কথা বলবে এটা কখনো হতে পারে না।
আজকে দেখা গেল ইতিমধ্যেই কলকাতার যিনি সিপি, সেই বিনীত গোয়েলের বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে চিঠি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং রাষ্ট্রপতিকে শুধু বিনীত গোয়েলের বিরুদ্ধে চিঠি নয়, আরজিকরের যে ঘটনা সেই সম্পর্কেও রাষ্ট্রপতির কাছে তিনি অবগত করেছেন। কি বলবেন?
বিনীত গোয়েল সমস্ত ঘটনাটার সাথেই প্রথম থেকে যুক্ত ছিল।
ওখানে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার প্রাথমিক যে বিষয়গুলো বেরিয়ে এসেছে যে সন্ধ্যের পর কোনো পোস্টমর্টম করা যায় না, তারপরে যেখানে রেপ করা হয়েছিল, খুন করা হয়েছিল, সেখানে এমন কিছু অনেক তথ্য পাওয়া যাচ্ছে, চাদর বদল হয়েছে বলছে, এগুলো আমরা ফেসবুকে দেখছি। তারপরে সে যেখানে মার্ডার হয়েছিল সেখান থেকে অন্য জায়গায় শিফট করা হয়েছে, যেই ঘরে মার্ডার হয়েছিল সেই ঘরকে সিল করা হয়নি। প্রথমেই এটাকে এফআইআর করা উচিত ছিল, প্রায় তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা পর এফআইআর করেছে পুলিশ।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।